চির নতুনের দিল ডাক পঁচিশে বৈশাখ, এই স্লোগানে কুষ্টিয়া কুঠিবাড়ির টেগোর লজে অনুষ্ঠিত হল কবিগুরু রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ ও কুষ্টিয়া পৌরসভার যৌথ আয়োজনে অনুষ্ঠানের শুভ সূচনা হয় সকাল আটটায় রবীন্দ্রনাথের আবক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ ও মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রধান অতিথি থেকে অনুষ্ঠানের সূচনা করেন কুষ্টিয়া পৌরসভার মেয়র আনোয়ার আলী। এরপর শুরু হয় আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাকে আসতে হয়েছে। আমি
এতে অংশ নেন জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের শিল্পীরা। রবীন্দ্রসঙ্গীত, কবিতা আবৃত্তি পরিবেশন করেন তারা।